এক বাঙালি ব্যক্তি মুম্বাইয়ের একটি ব্যাংকে গিয়ে ম্যানেজারের কাছে 50,000 টাকা লোন চাইলেন। ব্যাংক ম্যানেজার গ্যারেন্টি চাইলেন। বাঙালি ব্যক্তি ব্যাংকের সামনে দাঁড়িয়ে থাকা নিজের BMW গাড়িটি দেখে বললেন, ওটি গ্যারেন্টি রাখতে পারেন। ব্যাংক ম্যানেজার গাড়ির কাগজপত্র সব দেখে টেখে নিয়ে বুঝলেন যে সবই ঠিক আছে, প্রমাণ টমাণ, তো লোন দিতে রাজি হয়ে গেলেন 50,000 টাকা। বাঙালি ব্যক্তি 50,000 টাকা লোন নিয়ে চলে গেলেন। 1 কোটি টাকার গাড়ি মাত্র 50,000 টাকায় বন্ধক রেখে যাওয়াতে ব্যাংকের কর্মচারীরা বাঙালি ব্যক্তির বোকামিতে নিজেদের মধ্যে হাসাহাসি করতে লাগলেন। 2 মাস পরে বাঙালি ব্যক্তিটি ব্যাংকে এসে নিজের গাড়ি ফেরত চাইলেন এবং 50,000 টাকা মূল আর 1250 টাকা সুদ দিয়ে মিটিয়ে গাড়িটা ছাড়িয়ে নিলেন। ব্যাংকের ম্যানেজার জিজ্ঞেস না করে থাকতে পারলেন না, তাই তিনি বাঙালি ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি কেন গাড়িটা বন্ধক দিতে গেলেন? 50,000 টাকার জন্য কোটি টাকার BMW গাড়ি বন্ধক দিতে গেলেন, একটু বলবেন কি বুঝিয়ে? বাঙালি ব্যক্তি বললেন, দেখুন, আমার 2 মাসের জন্য আমেরিকা যাবার দরকার ছিল, খুব জরুরি। মুম্বাই এসে গাড়ি পার্কিং করা নিয়ে সমস্যায় পড়েছিলাম। পার্কিংওয়ালারা 2 মাসের জন্য 10,000 টাকা চাইছিল। আপনার এখানে মাত্র 1250 টাকা আমার কাজ হয়ে গেল, গাড়িটাও সিকিওর থাকলো। তাছাড়া আপনি 50,000 টাকাও দিলেন খরচ করার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ। এবার ব্যাংক ম্যানেজার তো বেহুশ।